Three, two, one.
মহারাজ কৃষ্ণচন্দ্রের পরোপকারী হিসেবে খুব নাম ডাক ছিল। তিনি একটি দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠিত করে গোপালের ওপর ভার দিলেন বৈদ্য নির্বাচন করবার জন্য। এই খবর প্রচার হয়ে যাওয়ায় দলে দলে বৈদ্য এসে উপস্থিত হলো। গোপাল তাদের বলল, এখনকার দিনে উপযুক্ত বৈদ্য পাওয়া খুবই দুষ্কর। আমি মনে করি অন্তত একশো জন রোগী যে না মেরেছেন তার তেমন অভিজ্ঞতা হয়নি। এখন আপনারা একে একে বলুন কে কতজন রোগীকে মেরেছেন। প্রত্যেকেই উৎসাহিত হয়ে বললেন কে কত রোগী মেরেছেন। দেখা গেল প্রত্যেকেই কম করে চারশো থেকে হাজার রোগী মেরেছেন এবং আরও মারার ইচ্ছা তাদের আছে। একজন বৃদ্ধ বৈদ্য চুপ করে এতক্ষণ এদের কথা শুনছিলেন। এবার তিনি আস্তে আস্তে সেখান থেকে চলে যাচ্ছিলেন। তখন গোপাল তাকে ডেকে বলল, মহাশয়, আপনি কোনো কিছু না বলেই চলে যাচ্ছেন দেখি। বৈদ্য বললেন, এখানে বৈদ্য নির্বাচিত হওয়ার যোগ্যতা আমার নেই। আমি এ পর্যন্ত সাতশো রোগী দেখেছি, তার মধ্যে মরেছে মাত্র পঞ্চাশ জন। এ অবস্থায় আমার এখানে থেকে কোনো লাভ আছে কি? বৃদ্ধ বৈদ্যের কথা শুনে গোপাল তাকেই বৈদ্য নির্বাচিত করলেন। মহারাজ গোপালের কাছ থেকে আনুপূর্বিক সব শুনে গোপালের বৈদ্য নির্বাচন পদ্ধতিতে খুবই খুশি হলেন।